নমস্কার সবাইকে, আমি সুমনা, নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। এটা হলো সেই 16ই জুলাইয়ের ভিডিও। তো মাঝখানে তো নেট নেই, ভিডিও তো শ্যুট করে রেখেছি, বাট আমি এডিটিং করে আর ছাড়তে পারিনি। তো এই তো অশান্তি দেশে শুরু হয়ে গেল। তো যাই হোক, সেটা নিয়ে কথা নাই বলি, যা হওয়ার তো হয়ে গেছে, সবাই জানে। তো নতুন করে আবারও শুরু করলাম। আশা করি যারা পাশে ছিলেন তারা সব সময় আমার পাশে থাকবেন। এই তো সকাল সকাল সব কাজ সেরে রান্নাঘরে চলে আসলাম। এখানে আমি বাসমতি চাল নিয়েছি, সেটা মেপে নিলাম আর কি যতটুকু আমার প্রয়োজন। তারপরে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে এটা ভিজিয়ে রাখবো আধা ঘন্টা বা 1 ঘন্টার মতো। চালটা যেহেতু রেস্টে রেখে দিতে হবে, তাই চালের পর্বটা আগেই সেরে নিলাম। এখন একটা সাইডে রেখে দিয়ে এখানে আমি কাজু বাদাম, কাঠবাদাম, পোস্ত, তারপরে জয়ফল, জয়ত্রী, তারপরে এখানে হলো মৌরি, এগুলা সব নিয়ে নিলাম। এই মৌরি আর জয়ফল জয়ত্রী বাদে বাকি সব কিছুই আমি সকালবেলা মানে পরিমাণ মতো নিয়ে বাটিতে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, যেন স্মুথ একটা পেস্ট হয় সেজন্য। তো এখানে তো ব্লেন্ড করতে চলে গেলাম। তারপরে এখানে একটা কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে বেশ কিছুটা পেঁয়াজ কুচি আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। পেঁয়াজটা বেরেস্তা করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম যেন তাড়াতাড়ি হয়ে যায়। এই তো পেঁয়াজটা বেরেস্তা হয়ে গেছে, কি সুন্দর কালার এসেছে। এখন একটা থালে আমি নামিয়ে নেব। আর পেঁয়াজটা আমি এরকম নামানোর পরে ছড়িয়ে খোলা বাতাসে রেখে দিব, যেন বেরেস্তাটা মুচমুচে হয় আর একদম ঝরঝরা হয় সেজন্য। আর হ্যাঁ, এই টেকনিকটা কিন্তু মাই শিখিয়েছে। সেম কড়াইয়ের মধ্যে আরেকটু তেল দিয়ে এলাচ দারচিনি দেওয়ার পরে গোলমরিচ লং দেওয়ার পরে এখানে আমি এই তো মুরগির মাংসটা ধুয়ে যে পরিষ্কার করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা আমি একটু ভেজে নিব। তো ওই ফাঁকে আবার দেখলাম কারেন্ট চলে গেছে। আমি যে পেস্ট বানাবো কিভাবে বানাবো বলেন তো? এই তো আবার কাজে দেরি হয়ে গেল। যাই হোক, পরে কিন্তু কারেন্ট চলে এসেছে, আমিও ব্লেন্ড করে নিয়ে এসেছি। তারপরে তো মাংসটাও ভাজা হয়ে গেছে। এখন আমি এই তো পেস্টটা দিয়ে দিব। আর পেস্টটা দেখুন কি সুন্দর স্মুথ হয়েছে। আর ব্লেন্ডার ধোয়া জলও দিয়ে দিলাম। তারপর এখানে আদা, রসুন আর হলো টমেটোর কিউব দিয়ে ভালো মতো নেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিব। ও হ্যাঁ, ঢাকনা দিয়ে ঢাকার আগে কিন্তু আমি এখানে গুঁড়ো মশলাগুলোও দিয়ে দিয়েছি। এখানে লঙ্কা গুঁড়ো, এখানে ঝাল লঙ্কার গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে দিলাম। হলুদটা দিব না, কারণ আমি রান্না করব কি সেটা তো আপনাদের সাথে বলাই হলো না। রোস্ট রান্না করব, তাও আবার টক দই ছাড়া, কারণ ঘরে দেখলাম টক দই বাদে বাকি সব কিছুই ছিল। আর আমার রোস্ট খাওয়ার এত ইচ্ছে ছিল, ভাবলাম যে নেই তাতে কি হয়েছে, টক দই ছাড়াই আমি রোস্ট তৈরি করব। তো মাংসটা মশলার সাথে কিছুক্ষণ রান্না করার পরে, কিছুক্ষণ না বেশ কিছুক্ষণ রান্না করার পরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এখানে গুঁড়ো দুধ গুলে নিয়েছি সেটা দিয়ে দিলাম। তারপরে ভালো মতো আমি নেড়ে আবারও কিছুক্ষণ রান্না করে নিব। এখন রান্নাটা অলমোস্ট শেষ। তারপর এখানে 1 চামচ গোলাপ জল, কেওড়া জল দিয়ে দিলাম আর স্বাদ মতো একটু লেবু দিয়ে দিলাম, লেবুর রস, যেহেতু টক দই নেই, টকটা ব্যালেন্স করার জন্য। তারপর স্বাদ মতো চিনি দিয়ে ভালো মতো নেড়ে ঢাকনা দিয়ে রেখে দিব। তারপরে একটা বাটিতে আমি সুন্দর করে সার্ভ করে নিব। আমি যে রোস্টে টক দই দেইনি সেটা খাওয়ার সময় আমার একদম মনেই ছিল না। পরে হঠাৎ করে বুঝলাম যে আমি যে টক দই দেইনি তাতে কি হয়েছে, রোস্টের তো কোনো হেরফের হলো না। এই তো এই যে দেখুন সুন্দর মতো সার্ভ করে নিলাম। আর রোস্টের কালারটা যেরকম সুন্দর হয়েছে, খেতে তো দুর্দান্ত হয়েছে। অবশ্যই এভাবে রান্না করে কিন্তু কমেন্ট বক্সে একটা কমেন্ট করেই যাবেন যে কীরকম হলো। রোস্ট রান্না করে ফেললাম, এখন রোস্ট খাবো কিসের সাথে? আমি আবার ওইখানে যে বাসমতি চাল ভিজিয়েছিলাম আগে, সেটা সিদ্ধ করে নিয়েছি। তো সিদ্ধ করার পরে এখন আমি লেমন রাইস রান্না করব। তো তামিলদের এই মানে রেসিপিটা অনেক ফেমাস, তো ভাবলাম আজকে ট্রাই করি। তো এখানে প্রথমে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম হলো সবুজ মাসকলাই ডাল, তারপরে হলো সর্ষে, কারি পাতা, বাদাম, বাদাম ফোড়ন দেওয়ার পরে শুকনো লঙ্কা, এগুলো দেওয়ার পরে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে রাইসটা দিয়ে ভালো মতো নেড়ে মিশিয়ে নেওয়ার পরে লেবুর রস, চিনি আর হলো লেমন গ্রাস আর একটু কারি পাতা উপর থেকে ছড়িয়ে ভালো মতো নেড়ে আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব, যেন সব কিছুর মশলাটা চালটার মধ্যে ঢুকে। আর সাথে কিন্তু আমি ডিম ভুনাও করেছি, সেটার আপনাদের সাথে শেয়ার করিনি। এখন খুব সুন্দর মতো সার্ভ করে নিব। খাবারের মেনুগুলা কীরকম হলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন।